আপনারা অনেকে কোম্পানির লিগ্যাল ডকুমেন্টস কোথায় খুঁজে পাচ্ছেন না। চলুন আজকে আপনাদের দেখিয়ে দিই কী করে আপনারা কোম্পানির লিগ্যাল ডকুমেন্টস দেখবেন। প্রথমত আপনারা গুগলে আসবেন, গুগলে এসে সার্চ করবেন Pro Creative. সার্চ করার পরে আপনি লগ ইন পেজে ক্লিক করবেন। লগ ইন পেজে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আপনারা প্রথমত নেভিগেশনে ক্লিক করবেন, তারপরে আপনার লিগেলে ক্লিক করবেন, লিগ্যাল ডকুমেন্টস। আপনার এখানে কোম্পানির সমস্ত লিগ্যাল ডকুমেন্টসগুলো দেখতে পাবেন।
প্রথমে আপনি কোম্পানির অ্যাডভোকেটের নাম দেখতে পাবেন। এরপর কোম্পানির প্যান কার্ড, কোম্পানির ট্যান নাম্বার সার্টিফিকেট, কোম্পানির আর ও সি সার্টিফিকেট, কোম্পানির M S M E certificate, কোম্পানির M C A data certificate, কোম্পানির ট্রেডমার্ক সার্টিফিকেট, কোম্পানির জি এম পি সার্টিফিকেট, কোম্পানির জি এস টি সার্টিফিকেট, কোম্পানির ট্রেড লাইসেন্স সার্টিফিকেট, কোম্পানির I S O certificate. এরপর কোম্পানির Food Safety and Standard Authority of India certificate, I S O certificate, G M P certificate download করবেন কিভাবে, চলুন দেখে নিন। আপনারা প্রথমে নেভিগেশনে ক্লিক করবেন, তারপর লিগ্যাল ক্লিক করুন, ফসে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য ক্লিক করুন।